আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হল দোয়া কবুলের সময়। নিম্নলিখিত সময়, স্থান ও অবস্থায় দোয়া কবুল করা হয় বলে হাদিস সূত্রে জানতে পারা যায়। যেমন শবে কদরে, রাত্রির শেষ তৃতীয়াংশে, ফরজ নামাজের পশ্চাতে সালাম ফিরার পূর্বে, আজান ও ইকামতের মধ্যবর্তীকালে, ইকামত হলে, রাত্রের কোনো এক মুহূর্তে, জুমার রাত্রি দিনের কোন এক মুহূর্তে, ফরজ নামাজের জন্য আজান দেওয়ার সময়, বৃষ্টি বর্ষণের সময়, জিহাদে হানাহানি চলাকালে, সত্য নিয়তে ও দৃঢ় প্রত্যয়ের সাথে জমম পানি পান করার সময়, সিজদার্ত অবস্থায়, রাত্রিকালে ঘুম থেকে জেগে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে দোয়া করার সময়, ওযু করে ঘুমিয়ে রাত্রে জেগে দোয়া করার সময়, ইসমে আজাম দ্বারা দোয়া করার সময়, কারো মৃত্যুর পর শেষ তাশাহুদে আল্লাহর প্রশংসা করে ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাঠ করে দোয়া করার সময়, কারো অনুপস্থিতিতে তার জন্য কেউ দোয়া করার সময়, রমজান মাসে জিকরের মজলিসে, বিপদের সময় ইন্না লিল্লাহ আল্লাহুমা জুরনি পড়ার সময়, নির্মল ইখলাস ও আল্লাহর প্রতি হৃদয়ের পরম ভক্তি ও চরম আগ্রহের সময়, অত্যাচারিত অত্যাচারীর উপর বদুয়া করলে, পিতামাতা পুত্রের জন্য দোয়া অথবা বন্দুয়া করলে, মুসাফির দোয়া করলে, রোজাদার দোয়া করলে, আর্তব্যক্তি দোয়া করলে, ন্যায়পরায়ণ বাদশাহ দোয়া করলে, কাবাঘরের ভিতরে, সাফার উপর ও মারওয়ার উপর, আরাফার দিনে আরাফার ময়দানে, মাশারুল হারামের নিকট, মিনায় ছাইট ও মধ্যম জামরায় পাথর মারার পর ইস্তিফতাহে নির্দিষ্ট দোয়া পাঠ করলে, সূরা ফাতেহা পাঠ করার সময় ও শেষে আমিন বলার সময়, রুকু থেকে মাথা তুলে এবং নামাজের দুই সিজদার মাঝে, সুন্নাত ও নফল নামাজের সিজদায় ইত্যাদি। আদ-দুয়া মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ দশ থেকে পনেরো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।